उत्तिष्ठत जाग्रत प्राप्य वरान्निबोधत।
নমস্কার, বিবেক বার্তা থেকে আমি সৌমেন বলছি। আজ প্রথম পর্ব শুরু করছি। প্রথম পর্বের বিষয় হলো রাজনীতির আঙিনায় ধর্মের প্রবেশ। প্রবেশ বর্তমান সময়ে তীব্র গতিতে রাজনীতির আঙিনাতে ধর্মের অনুপ্রবেশ ঘটে চলেছে। দু একটি দল ছাড়া বাকি সব দলই এই দোষে দুষ্ট। যেসব রাজনৈতিক দল নিজেদেরকে সেকুলার বলে, আজ তারা ভোটের কারণে এবং নিজেদের ভোট ব্যাংকে অটুট রাখতে তারাও এই দলে নিজেদের নাম লিখিয়েছে। এমনকি এই কর্মকাণ্ডের সঙ্গে অতীতের যেসব ধর্মপ্রাণ মানুষ ছিলেন, যাদেরকে সকলে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন, তাদের তাদের নাম ব্যবহার করতেও এরা কুণ্ঠিত বোধ করছে না। হিন্দি বলয়ে আমরা সকলেই জানি, যেমন উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থানের মতন রাজ্যগুলিতে জাতপাত এবং ধর্মের ভিত্তিতে রাজনীতি সংগঠিত হয় এবং বর্তমানে তা আরো তীব্র আকার ধারণ করছে। কিন্তু আমাদের বাংলা, সেখানে একটা সংস্কৃতি ছিল যে জাত পাত ধর্ম নিয়ে সেইভাবে রাজনীতির আঙিনায় নিয়ে আসা হয়নি। কিন্তু গত বারো তেরো বছর ধরে এই ট্র্যাডিশন বাংলাতেও প্রবেশ করেছে এবং বাংলার দলগুলি তাদের নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে ক্রমাগত জাতপাত এবং ধর্মীয় মেরুকরণের মধ্যে নিজেদের রাজনীতিকে আরো শক্তিশালী করার চেষ্টা করছে। আমরা দেখিনি একবার যেসব ধর্মগুরুদেরকে নিয়ে বা ধার্মিক মানুষদেরকে নিয়ে এরা এই বিষয়টাকে সামনে নিয়ে আসছে, দেখিনি তারা কি বলেছিলেন। সন্ত কবির দাসের একটি দোহার বাংলা তর্জমা দিয়ে আমি শুরু করছি। তিনি তার দোহায় বলেছেন যে আমাদের চোখে যেমনি তারা থাকে, ঠিক ঈশ্বরও আমাদের অন্তরের মধ্যে থাকে। মূর্খ তারাই যারা ঈশ্বরকে বাইরে খুঁজে বেড়ান। আর ভারতবর্ষের অন্ধ ধর্মবিশ্বাসী মানুষ তারা রাজনৈতিক নেতাদের অঙ্গুলিহেলনে মন্দির, মসজিদ, চার্চ, গির্জার মধ্যে দিয়ে ভগবানকে খুঁজে বেড়াচ্ছেন এবং মন্দির, মসজিদ, চার্চ, গুরুদুয়ার স্থাপন করার মধ্যে দিয়ে তারা মনে করছেন যে আমাদের জীবনের প্রত্যেকটি সমস্যা এর মাধ্যমেই সমাধান যেন হয়ে যাবে, জীবন যেন এক সর্বাঙ্গীন সুন্দর হয়ে উঠবে। আশ্চর্যের কথা, কবির যে সময় কথাটা বলেছিলেন ঠিক তার থেকে সাড়ে চারশো বছর পরে স্বামী বিবেকানন্দ ঠিক একই কথা বলেছেন। তিনিও বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। দুটি কথার মধ্যে সামান্য কোনো অমিল নেই। আমাদের ভারতবর্ষ, আমাদের বাংলা এইভাবেই ভাবিত ছিল, কিন্তু বর্তমানে তার পরিবর্তন আমরা লক্ষ্য করছি ভারতবর্ষের ক্ষেত্র এবং বাংলার ক্ষেত্র। কবীর, শ্রী চৈতন্যদেবের মতন ধর্মবিশ্বাসী সমস্ত ধর্মীয় মতবাদকে উপেক্ষা করে, অগ্রাহ্য করে তারা মানুষের মধ্যেই ভগবানকে দেখতে পেয়েছিলেন। আমরা কি জানি যে কবীরের এই দোহাতে প্রভাবিত হয়ে গুরু নানক তাদের শিখ ধর্মগ্রন্থে বেশ কিছু দোহা সেখানে হচ্ছে লিখেছেন এবং সেই ধর্মগ্রন্থে এই দোহাগুলি স্থান পেয়েছে। আমরা কি জানি কবীরের দুটি সমাধি, একটি মুসলিমদের এবং একটি হিন্দুদের, সেই দুটি সমাধি পরস্পর পাশাপাশি বিরাজ করছে, কারু কোনো রকম কনফিউশন নেই। এই বিষয়গুলো আমাদের জানা উচিত এবং যদি জেনে থাকি, জেনে বুঝে যদি রাজনৈতিক নেতাদের ধর্মীয় যে ভাবাবেগ, সেই ভাবাবেগের ট্যাপে আমরা আমাদের মাথাকে গলিয়ে দিই, তা ভবিষ্যৎ আমাদেরকে ক্ষমা করবে না। ঠিক ওইভাবে শ্রী চৈতন্যদেব সমাজকে বিভিন্ন বার্তা দিয়ে গেছেন। তিনি অস্পৃশ্যতার বিরুদ্ধে বার্তা দিয়েছেন, তিনি বিভিন্ন ধর্মের সহনশীলতার ক্ষেত্রে বার্তা দিয়েছেন, তিনি সামাজিক সাম্যের বিষয়ে বার্তা দিয়েছেন। এই ধার্মিক মানুষগুলো যে বার্তা সমাজকে দিয়ে গেছেন, আমরা সেই বার্তাকে কি আমাদের জীবনে উপলব্ধি করে আমাদের জীবনে প্রয়োগ করছি? না, আমরা রাজনৈতিক নেতাদের অঙ্গুল হেলনে আমাদের বিবেক বুদ্ধিকে জলাঞ্জলি দিয়ে রাজনৈতিক নেতাদের পিছনে ছুটছি। এটা আমাদেরকে চিন্তা করতে হবে এবং সেই চিন্তা ভাবনা আমরা যত তাড়াতাড়ি করব ততই আমাদের এবং আমাদের দেশ এবং রাজ্যের পক্ষে মঙ্গল।
আজ এই পর্যন্তই। আগামী পর্বে আরও কিছু মহান ব্যক্তিদের নিয়ে আলোচনা করব। এই পর্বটি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মতামত জানাবেন, তা পক্ষে বিপক্ষে যাই হোক না কেন। যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে তবে নিয়মিত আপডেট পেতে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।